আব্বা, আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। ও ছাড়া অন্য কোনো মেয়ে বিয়ে করতে চাই না।
তুই যে ওই মেয়ের বিয়ে করবি তোর কি আছে?
কেন, আমার নামে 50 বিঘা জমি আছে।
ওই 50 বিঘে তোর নামে না, ওটা আমার নামে রে। তোর মারে সালাম কর।
এই তুই আমার ফোন ধরিস না কিশোর, তুই আমার থেকে চাসটা কি?
ইয়ে মানে একটা কিস।
তুই মুখ দিয়ে কসু কসু এই কথা যেন স্বপ্নেও ভাবিস না।
স্বপ্নে তো আমি মেলা কিছুই ভাবি, সেলে তো আর চাইনি।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
হ্যালো। এ বন্ধু, বন্ধু রে, আমার বান্ধবী তোর খুঁজতাছে।
কি রে খুঁজতাছে গেলি গিয়া?
তোর নামে মামলা দিছে, তুই বলে বেশি বেশি ঘুরস।
জান, আমি না তোমাকে অনেক ভালোবাসি, তোমার জন্য আমি আমার জীবনও দিয়ে দিতে পারি।
আচ্ছা, আমার জন্য জীবন দিবি, যেটা দেওয়ার কথা সেটাই দেয় না।
ভাই বাসা কাটা আছে?
আব্বা তো বাসায় নাই।
তোমার আব্বারে নিবার আইছি বুঝি, আমরা চান্দা নিবার আইছি।
ভাই ওর বোনের নাম চান্দা।
তুই আগে কবি না বাড়া হতে।
আরে ভাতিজা, নতুন হুন্ডা কিনলা?
হ কাকা, আপনি কত হুন্ডা কিনলাম নতুন।
ঠিক আছে। ভাতিজা কংলারা চুতেলেশন। কি ভাতিজা পড়ে গেল কি? ইংলিশ বোঝে না?
সরি বাবু, আজকে একটু লেট হয়ে গেল।
না ঠিক আছে, সমস্যা নাই।
তুমি সবসময় পেঁচা লাগান মুখ করে রাখো কিশোর।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
এনা হাসপাতাল পাও না।
কে কি আছে?
তোমার কোনো একটা ছবি তো হাসি দেখি না।
ও তা তুমি কি গোসল করো না?
কিসব?
না, কোনোদিন তো গোসল করো দেখ।
ভাই কথাটা বোঝে, ওই মেয়ে তোকে দেখে হাসিচ্ছে, হাসে তোর দিক তাকাচ্ছে না।
কি আপনি প্রেমের কথা বলতেছেন? ওইটা তো আমার বন্ধুরা করে, আমি খালি চাই চাই দেখি।
হ্যাঁ কোন
বিশিষ্ট তামুক ব্যবসায়ী হৃদয় অক্সিনিস তুই?
না স্যার, আমি তো চিনি না, আমি এবার নতুন।
ও
হৃদয়, তুই পুলিশ খুঁজিচ্ছে, তুই তাড়াতাড়ি বাচ্চা বাইরে হয়ে যা।
এক সেকেন্ড।
ওই কাকা দেন, আমি নিজে R15 কিনা লাইছি।
হাই হ্যাঁ ভাতিজা, কংগ্রেচুলেশন।
হায় হায় বন্ধু, তাইলে তো তুই ফসল।
আরে ভাই, আপনি তো এলাকার গর্ভবতী।
কি কাকা, আপনি তো আমাকে এলাকায়
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
একমাত্র কৃষি সন্তান। আরে কাকা, এর লেগে মাইসে কয় স্বপ্ন দোষে বিছনা ভাসে, সরি সঙ্গ দোষে লো।
বন্ধু 500 টাকা ধার দে না।
বন্ধু আমার কাছে তো এখন টাকা আছে, আছে দাঁড়া, এই নে বন্ধু 500 টাকাই ছিল। এই দাঁড়া, টাকাটা ফেরত দিবি কবে?
আরে বন্ধু কালকেই। বন্ধু 2-3 বছরেও টাকা দিতে পারবো না।
এই দে আমার টাকা ফেরত দে।
রে ওটা তো আমার গার্লফ্রেন্ড, দাঁড়া দাঁড়া কল লাগাই।
এই দাঁড়াও দাঁড়াও, কথা বলো না, আমার বয়ফ্রেন্ড ফোন দিচ্ছে। হ্যালো এই তো বাবু, অজু করে আসলাম, নামাজ পড়বো এখন।
বাবু, কি করিচ্ছ তুমি?
তুমি কি করো?
আমি তোমার পিছে তসবি গনিচ্ছি।
কিসের আবার ক্যারিয়ার? আমি টিকটক করমু, তুই বাসায় রান্না করবি, আর আমি এসে খেয়ে বলবো একটুও হওয়া দয় না। আর এটা শুনে তুই আমারে হিসা দিয়ে হিড়ে দিবি।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।